মৃত্যুঞ্জয়ের পিতাজি একজন বড় তন্ত্র সাধক ছিলেন। পিতাজির কাছ থেকে কিছু কিছু সাধনা শেখার পরেও মৃত্যুঞ্জয়ের পরিবার ছিল, কিন্তু তার উপার্জন কিছুই ছিল না। ঘর ঠিক মতো চলত না, তাই স্ত্রীও রাগ করত। এবং একদিন
খাওয়ার জোগাড় করতে পার না, তাহলে বিয়ে কেন করেছিলে?
সাধনা চলছে। সাধনা? দেখো, আমার তন্ত্র সাধনা সম্পর্কে কোনো উল্টোপাল্টা কথা বলবে না।
আমার কথা শোনো, ঘরে বসে সাধনা হয় না। হয় ঘর সামলাও, নয়তো জঙ্গলে গিয়ে সাধনা করো। যাও।
ঠিক আছে, এখন তাই করব। আমি দেখিয়ে দেব আমার সাধনায় কত শক্তি আছে। পরিবারের অভাব আর স্ত্রীর কথায় বিরক্ত হয়ে সে ঘর ছেড়ে দিল। শ্মশানে এক গাছের নিচে ধূপ জেলে সাধনায় বসে পড়ল। চারিদিকে অন্ধকার, সর্বত্র মরা কুকুর আর শিয়াল পড়ে আছে, চিতাগুলি জ্বলছে। কিছু লোক এক মৃতদেহ নিয়ে এলো এবং তারা বলতে লাগল,
রাম নাম সত্য হ্যায়, রাম নাম সত্য হ্যায়, রাম নাম সত্য হ্যায়।
সামনে আসো, সামনে আসো, হে দেবী ডাকিনী মহামায়া, পিশাচিনী চঞ্চলা মাতা। হে মাতা, আপনার সাধনায় আমি জীবন কাটিয়ে দেব। আপনার পায়ে আমি নিজেকে সমর্পণ করছি মাতা।
ফিরে যা, চলে যা এখান থেকে, ফিরে যা এখান থেকে, ফিরে যা।
সামনে আসো, সামনে আসো, হে দেবী চঞ্চলা, সামনে আসো, সামনে আসো।
যাও যাও, তোমরা সবাই এখানে থেকে যাও। কি চাই তোমার? কেন এসেছো এখানে?
দেবী মহামায়া এসে গেছেন। এ মাতা, মাতা, আমি তন্ত্র সাধক হয়ে এই সংসারকে ত্যাগ করতে চাই।
কর্মই তো ধর্ম রে। কর্ম শেষ না করে সাধনা হয় না। ফিরে যা, ফিরে যা।
না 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 না, আমি সেই অভাবের সংসারে ফিরে যেতে চাই না।
তবুও ফিরতে হবে, কারণ তোর কর্মজীবন এখনো বাকি আছে। যা, ফিরে যা।
ঠিক আছে, তাহলে আমায় টাকা দিন, যাতে কর্ম করতে কোনো কষ্ট না হয়।
ঠিক আছে, তারপর তুই তন্ত্র সাধনার পথ ছেড়ে দিবি তো?
হ্যাঁ মাতা, আমি তাই করব।
ঠিক আছে, তাহলে যা, ওই মৃত গরুটি দেখছো? গিয়ে তাকে হাতে স্পর্শ কর।
কেন মা?
যা, যা বলছি তাই কর।
আরে আরে, এটা তো বেঁচে উঠল!
কি রে, তুই ভয় পেয়েছিস?
হ্যাঁ।
হা, যা, এটাকে নিয়ে যা।
কিন্তু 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 কি মাতা?
তোকে প্রতিদিন প্রতিদিন রাতে আমাকে একটিমাত্র মুরগি দিয়ে যেতে হবে। দিতে পারবি?
দেব, দেব আমি।
ঠিক আছে, কিন্তু মনে রাখিস, যদি ভুলে যাস, আমি ভুলব না, বলবও না, কিন্তু মনে রাখব। তারপর কি হলো? সেই তান্ত্রিকের ধন মিলল না তার মৃত্যু হল? সবই রয়ে গেছে রহস্যে। জানতে হলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশন অন করে রাখো, যেন সবার আগে দেখতে পাও পরের পর্ব।